আসসালামু আলাইকুম আমার প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। গাইস আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা smm panel ওয়েবসাইটের ডিজাইন নিয়ে। যারা মূলত smm panel website বানাবেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া মার্কেটিং ওয়েবসাইট যারা বানাবেন, তারা কিন্তু লাইক, কমেন্ট, তারপরে বিভিন্ন রকমের সাবস্ক্রাইবার সেল করে ইনকাম করতে পারেন, ঠিক আছে? যারা smm panel সম্পর্কে জানেন না তারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? smm panel হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং ওয়েবসাইট, যেখান থেকে আপনি ফেসবুকের জন্য লাইক কমেন্ট কিনতে পারবেন। এরকম সাইট আপনি বানিয়ে আপনার ইউজারদের দিয়ে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো যারা মূলত smm panel website বানাবেন তারা আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা দিয়ে কিন্তু smm panel website বানানো হবে, একদম ইজিলি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তো ওকে, একটা smm panel website বানানোর জন্য বা যে কোনো ওয়েবসাইট বানানোর জন্য ফার্স্ট অফ অল আপনাকে দরকার হবে একটা ডোমেইন, হোস্টিং এবং হচ্ছে একটা PHP স্ক্রিপ্ট। সবগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ভিডিও স্ক্রিন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা টেলিগ্রাম ইউজারনেম আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে smm panel website ফুল একটা ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, অথবা চাইলে PHP স্ক্রিপ্টটা কিনে আপনি এই ভিডিওটা দেখে ওয়েবসাইট নিজেই বানাতে পারবেন, ঠিক আছে? তো চলুন কীভাবে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাবেন, সরি কীভাবে smm panel website বানাবেন সেটাই দেখাচ্ছি আজকের ভিডিওটিতে। ওকে, তো আমার ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে রিসেন্টলি অনেকগুলো ভিডিও হয়েছে, এই জন্য আমার শুধু মুখে ইনভেস্টমেন্ট নামটাই আসে পড়ে, সরি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি আজকে smm panel ওয়েবসাইটটা বানাবো আপনাদের সামনেই, ঠিক আছে? এই যে দেখেন আমার সি প্যানেল, সি প্যানেল থেকে চলে আসলাম হলো ফাইল ম্যানেজারে, ঠিক আছে? দেন আমার হচ্ছে একটা সাবডোমেন আমি ওয়েবসাইটটা বানাবো। সাবডোমেনের নামটা হচ্ছে ডেমো। হ্যাঁ, এই যে ডেমো, এই সাবডোমেনের ভিতরে আমি ওয়েবসাইটটা বানাবো আর কি। তো দেখেন আমি আপনাকে সাবডোমেন যদি রিলোড দিয়ে দেখাই, সেক্ষেত্রে দেখেন কোনো কিছুই আসতেছে না, ঠিক আছে? এই ওয়েবসাইটের ভিতরে কিন্তু কিছুই নাই, রিলোড দিচ্ছি কিছুই আসতেছে না। ওকে, এটার ভিতরে আমি ওয়েবসাইটটা বানাবো, এর জন্য আমি সাবডোমেনের ভিতর ঢুকলাম। ঢোকার পর এখান থেকে আপলোড একটা লেখা পাচ্ছি, সিম্পলি আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে কিনবেন, সে smm প্যানেলের স্ক্রিপ্টটা আর কি, সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন, ঠিক আছে? ওকে, আমি সেই স্ক্রিপ্টটা আপলোড করে দিচ্ছি। সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার সেই smm panel script upload করে দিয়েছি। এটা আপলোড হতে একটু সময় লাগতে পারে, ততক্ষণ আমরা একটা কথা বলি আপনাদের। যারা মূলত এরকম smm panel website বানাবেন তারা দ্রুত আমাদের ভিডিও স্ক্রিন বক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে খুব কম টাকায় এরকম smm panel website অর্থাৎ social media marketing sale website বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যারা মূলত ফেসবুক কমেন্ট, লাইক কমেন্ট, তারপর ইউটিউব লাইক কমেন্ট সেল করবেন, সাবস্ক্রাইব সেল করবেন, এগুলা সেল করে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তারা মূলত smm panel website বানিয়ে এপিআইয়ের মাধ্যমে অটোমেটিক সার্ভিস সেল করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? কম টাকায় সব কিছু পসিবল। ওকে, আমার PHP স্ক্রিপ্টটা আপলোড করা শেষ। এখন আমি এখান থেকে গো টু ব্যাক অপশনে ক্লিক করব। দেন তারপরে কি করব, এই স্ক্রিপ্টটা জিপ ফাইল হয়ে আছে, এটাকে আনজিপ করার জন্য সিম্পল এটাকে ধরে এখান থেকে এক্সট্রাক্ট লেখা পাচ্ছি, এক্সট্রাক্টে ক্লিক করব। তারপর এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করব।
ওকে, সো ফাইনালি আমাদের P H P স্ক্রিপ্টটা এক্সট্রাক্ট কমপ্লিট। আপনারা এখানে একটা হচ্ছে এসকিউএল ফাইল পাবেন, সেই এসকিউএল ফাইলটা ডাউনলোড করে নেবেন। আমার এসকিউএল ফাইলটা অলরেডি ডাউনলোড করা আছে, এটা আর লাগতেছে না। ওকে, এখন আমি একটা ডাটাবেস ক্রিয়েট করব, ঠিক আছে? সি প্যানেল থেকে চলে আসছি হোম পেজে, এখান থেকে ডাটাবেস ক্রিয়েট করব। সো এখান থেকে দেখতেছেন লেখা আছে ডাটাবেস উইজাইট, এখানে ক্লিক করবেন। এখান থেকে একটা ডাটাবেস ক্রিয়েট করবেন, ঠিক আছে? আমি একটা ডাটাবেস ক্রিয়েট করে নিচ্ছি আপাতত। এই দেখেন একটা ডাটাবেস ডাটাবেস আমি ক্রিয়েট করে নিচ্ছি এসএসডি। দেন নেক্সট স্টেপে ক্লিক করতেছি। তারপর একটা ইউজার নেম ক্রিয়েট করতে হবে আপনাকে। ইউজার নেমটা আমি এসএসডি দিলাম এবং একটা পাসওয়ার্ড আমি সেম ওই নামেই দিলাম। তারপর পাসওয়ার্ড এগিং দিয়ে যা হচ্ছে নিচে ক্রিয়েট ইউজার্সে ক্লিক করতে হবে। হুম তারপর এখান থেকে অল প্রিভিসিস দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করবেন অথবা মেক চেঞ্জে ক্লিক করলে হয়ে যাবে আপনার ডাটাবেস ক্রিয়েট করা। ওকে, আমার ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট। দেন আমি এখন হচ্ছে ডাটা আপনার হচ্ছে সি প্যানেল থেকে হোমে আসবো, হোম থেকে চলে আসবো হচ্ছে পিএইচপি মাই অ্যাডমিন এখানে। হ্যাঁ, তো এখান থেকে এটাকে ডেস্কটপ সাইট করে নিব। ডেস্কটপ সাইট ডেস্কটপ সাইট করলে আর কি কাজ করতে সুবিধা হয় এখানে। তো ডেস্কটপ সাইট করলাম। তারপর এখান থেকে লেখা আছে হচ্ছে আপনার এসএসডি, ঠিক আছে, এসএসডি। এই যে আমি যেই যে আপনি যে হচ্ছে যেই ইটা অ্যাড করবেন আর কি, যেই সাব যেই নামে ডাটাবেসটা ক্রিয়েট করবেন সেই নামে ডাটাবেসটা এখানে শো করবে, দেখতে পারবেন নিচে, ঠিক আছে? তো আমি অনেকগুলো ডাটাবেস ক্রিয়েট করছি, তাই এগুলো অনেকগুলো শো করতেছে এখানে। তো তারপরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডট থেকে ক্লিক করবেন হচ্ছে ইনপুটে। ইনপুট থেকে আপনি যে এসকিউএল ফাইলের কথা আপনাকে ফার্স্ট অফ অল বললাম, সেই এসকিউএল ফাইলটা এখানে আপলোড করবেন, ঠিক আছে? সেই এসকিউএল ফাইলটা এখানে আপলোড করে দিবেন। সো ইয়াপ গাইস, আমি কিন্তু অলরেডি এসকিউএল ফাইলটা আপলোড করে দিয়েছি। তারপর নিচে দেখেন ইনপুট লেখা আছে, সিম্পলি ইনপুটে ক্লিক করব, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু আমার এসকিউএল ফাইলটা ফুললি সাকসেসফুলি অ্যাডেড কমপ্লিট। এখন যদি আমার ওয়েবসাইটটা আমি ভিজিট করে দেখি, সেক্ষেত্রে দেখেন একটা আপনাদের এরর দেখাবে, এই যে একটা এরকম একটা এরর দেখাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ফুললি পুরোপুরিভাবে ওয়েবসাইটটা সেট আপ করা হয় নাই, তাই এরকম দেখাচ্ছে। তো এখন তো আমরা এসকিউএল ফাইল আপলোড করলাম, এখন হচ্ছে ডাটাবেসের সাথে কালেকশন দিব, ঠিক আছে? এই জন্য সিম্পলি ফাইল ম্যানেজারে চলে আসতে হবে, আবার ফাইল ম্যানেজারে চলে আসতে হবে। আসার পর এখান থেকে আপনার কাঙ্ক্ষিত যে সাবডোমেনটা আছে সেই সাবডোমেনে চলে চলে যাবেন। আমি সাবডোমেনে চলে যাচ্ছি, ডেমো ডেমো ডেমো, এই যে ডেমো। তারপর এখান থেকে লেখা আছে অ্যাপ, হুম অ্যাপ নামে একটা ফোল্ডার আছে, সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপর এখানে লিস্টে লেখা আছে কনফিগ ডট পিএইচপি, সিম্পলি এটাকে এডিট করবেন এখান থেকে, ঠিক আছে? এখান থেকে এটাকে এডিট করে নেবেন, কনফিগ ডট পিএইচপিকে এডিট করবেন। দেন এখানে আপনি হচ্ছে আপনার ডাটাবেস নেম এখানে বসাবেন, ঠিক আছে? এখানে ডাটাবেস নেম বসাবেন, তারপর ডাটাবেস পাসওয়ার্ড বসাবেন, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড বসাবেন, মানে যেখানে যেটা বলতে এক কথায় যেখানে যেটা লাগতেছে সেখানে সেটা বসাবেন আর কি। সো গাইস, আমি একটা ভুল করছি অলরেডি। সেই ভুলটা কি? সেই ভুলটা হচ্ছে আপনার, আমি হচ্ছে ডাটাবেজের নামটাকে কপি করি নাই, ঠিক আছে? ডাটাবেজের নামটা কি, এই যে এখান থেকে আমি ডাটাবেস ক্রিয়েট করলাম ডাটাবেস উইজার্ড থেকে, এখান থেকে যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেই ডাটাবেসের নামটা কপি করা হয় নাই আমার। তো আমি ডাটাবেসের নামটা কপি করে নিচ্ছি এটা। তো আমি এখান থেকে ডাটাবেসের নামটাকে কপি করতে হবে, দেখতে হবে ডাটাবেসের নামটা কি দিছি আমি, এখান থেকে বের করতে হবে আমাকে। S S D S S D. Okay, আমি ফাইনালি ডাটাবেসের নেমটা কপি করে নিয়েছি। এবার আমি আবার চলে যাচ্ছি আমার সেই কাঙ্ক্ষিত সাবডোমেনের ভিতরে, তারপরে অ্যাপ ফোল্ডারে, দেন এখান থেকে simply config dot P H P, then edit, ঠিক আছে? তারপরে এখান থেকে নেম, নেমের জায়গায় ডাটাবেসের নামটা দিবেন, ঠিক আছে? নেমের জায়গায় ডাটাবেসের নামটা দিবেন, সুন্দরভাবে দিয়ে দিবেন এখান থেকে, যেন কোনো কিছু কেটে না যায়। তারপর দেবেন হচ্ছে হোস্টের জায়গায় লোকাল হোস্টই থাকবে, ওটা কিছু করতে হবে না। তারপর নিচে দেখেন ইউজার্স, ইউজার্সের জায়গায় ডাটাবেস ইউজার নেম দিবেন, ঠিক আছে? তো ইউজার নেমটা দিচ্ছি আমি, দাঁড়ান, দিয়ে দিলাম ইউজার নেমটা। তারপর পাস, পাসের জায়গায় ডাটাবেস পাসওয়ার্ডটা নেবে দিবেন আর কি এখান থেকে, ঠিক আছে? ডাটাবেস পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, দেন এখান থেকে হচ্ছে ওকে। তারপর আমি সেভ চেঞ্জে ক্লিক করছি। ওকে, ফাইনালি কিন্তু আমার ওয়েবসাইটটা এখন লাইভ হয়ে যাওয়ার কথা, তারপর লাইভ হলো না। সেটা কেন হলো না আমি বলি, আমার ডাটাবেসের সাথে পাসওয়ার্ডের মিল নাই। অর্থাৎ আমি যখন ডাটাবেস ক্রিয়েট করছি সেখানে পাসওয়ার্ডটার বসাইনি, এটা বসাতে আমার মনে ছিল না, ঠিক আছে? এই জন্য এই যে দেখেন লেখা আছে ডাটাবেস উইজার্ড, এখানে ঢুকে আমি আবার নতুন একটা ডাটাবেস ক্রিয়েট করে নিব। ওকে গাইস, আমি এইবার ডাটাবেসে সঠিকভাবে ক্রিয়েট করছি, পাসওয়ার্ডটা দিয়ে সুন্দর করে ক্রিয়েট করে নিছি। এবার আমি সেগুলো ডাটাবেস এখানে পেস্ট করব। এখান থেকে এগুলা কেটে দিব, দিয়ে আমার কাঙ্ক্ষিত তৈরি করা যে ডাটাবেস নেম আছে সেটা এখানে দিয়ে দিব। তারপর নিচে দিব ইউজার নেম, তারপর তার নিচে দিব পাসওয়ার্ড।
এবার সেভ চেঞ্জেসে ক্লিক করব, তারপর সিম্পলি ওয়েবসাইটে ভিজিট দিব। এই দেখেন ওয়েবসাইটে লাইভ হয়ে গেছে, দেখেন, দেখছেন? তো এবার আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা কি ওয়েবসাইটের লিঙ্কটাকে কপি করতে হবে। কপি করার পর এখান থেকে এই যে দেখেন একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটা কেটে দিয়ে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা বসাবেন এখানে, ঠিক আছে? সেখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা বসাবেন। তারপরে এই যেখানে একটা লিঙ্ক আছে, সিম্পলি এই লিঙ্কটাও কেটে দিবেন। কেটে দিয়ে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা বসাবেন। তাও কতটুকু আমি দেখাই দিচ্ছি, এই যে এখান থেকে এতটুকু বাদ হবে, ঠিক আছে? তারপর এখান থেকে টিক মার্কটা বাদ হবে, এই যে এখান থেকে টিক মার্কটা বাদ হবে, ওকে। তারপর সিম্পলি সেভ চেঞ্জে ক্লিক করে দিব, ওকে। তো গাইস এবার দেখেন আমার ওয়েবসাইট কিন্তু সম্পূর্ণ লাইভ হয়ে গেছে। দেখেন আপনাদের সামনে কিন্তু আমি ওয়েবসাইটে বানিয়ে দেখালাম। এবার যদি আমি নিচে দেখেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে যদি ক্লিক দেই সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবো এবং দেখতে পারবো আর কি, ঠিক আছে? এটা হচ্ছে মূলত ওয়েবসাইটের ডিজাইন আর কি। তো থ্রি ডটে ক্লিক দিলাম, দেন এখান থেকে সাইন আপে ক্লিক করতেছি। সাইন আপ থেকে এখানে আমার ফোনে আলোটা বাড়িয়ে দিচ্ছি। এখানে একটা ইউজার নেম দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে সাইন আপ করতে হবে। সো গাইস আমি কিন্তু এখান থেকে আমার একটা ইউজার নেম ক্রিয়েট করে দিচ্ছি আমি এখান থেকে জাস্ট। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব three nine four six seven one দিয়ে এই যে সাইন আপে ক্লিক করবো। এই যে ফাইনালি দেখেন গাইস আমার কিন্তু সাইন আপে কমপ্লিট। সরি আমার এখানে কি বলছে এরর, আমার একটা এরর দেখাইছে, সাইন আপ প্রবলেম হয়েছে। ওকে, আমি সাইন আপ প্রবলেমটা ঠিক করতেছি। এখান থেকে ইউজার নেমটা দিয়ে দিচ্ছি, তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি three nine four six seven one nine zero, sign up. তো এই যে এখান থেকে সাইন আপ করছি, দেন এই যে সাকসেসফুলি কিন্তু আমার এটা চলে আসছে আর কি, মেন ড্যাশবোর্ডে চলে আসছে আর কি। এটা আর কি আপনার ওয়েবসাইটের মেন হোম পেজ ডিজাইন, ঠিক আছে? তো যারা মূলত এই স্ক্রিপ্টটা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, অথবা চাইলে ফুল একটা এরকম smm panel website আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? একদম কম টাকার মধ্যে ইনশাল্লাহ করে দিব। সো একদম যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, ভালো থাকবেন।